This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আর এটা হচ্ছে 19তম ব্যাচের 4 নম্বর ভিডিও। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেননি, কষ্ট করে আগের ভিডিওগুলো দেখবেন এবং আগের ভিডিওগুলো দেখলে মোটামুটি এক্সপোর্ট ইম্পোর্টের যে বিজনেসের কিছু বেসিক ইনফরমেশন জানতে পারবেন। আজকে থেকে আমরা গভীর আলোচনায় ডুব দিব। এবং দ্বিতীয় কথা হচ্ছে এক্সপোর্ট এবং import দুটো জিনিসই আমরা একসাথে করি, অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন। যেমন যখন আমরা একবার গার্মেন্টসের রিভিউ দিচ্ছি, আবার চায়না প্রোডাক্টের রিভিউ দিচ্ছি। তো চায়না থেকে মূলত আমার প্রথমে কেমিক্যালের বিজনেস ছিল, তারপরে চায়না যাওয়া আসা করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। চায়না থেকে আলহামদুলিল্লাহ প্রচুর মাল আমরা নিয়ে আসি, কিছু নিজের জন্য, কিছু আপনাদের জন্য। আর গার্মেন্টসের ব্যবসাটা আমরা করি যেটা বাংলাদেশ থেকে হয়, যেটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে যায়। সুতরাং আমরা যখন বিজনেসটা করি, আমি যদি এ হই আর আমার বায়ার যদি বি হয়, তখন কিন্তু যখন আমি চায়না থেকে মাল আনি তখন আমি থাকি এর প্রান্তে, যখন আমি বাংলাদেশ থেকে মাল পাঠাই বাইরে তখন কিন্তু আমি থাকি বি এর প্রান্তে। এক্সপোর্ট আর import এই দুটো জিনিস মুদ্রার এপিট আর ওপিট, একটা হইলে আর একটা হইতেই হবে, ঠিক আছে? কারণ এক্সপোর্ট যে করবে আর একজনকে import করতেই হবে। সুতরাং একই কাজ পুরা চক্রাকারে দুইজনে একসাথে সমন্বয় করে করতেছে। সুতরাং যখনই আমরা এক্সপোর্ট এবং ইম্পোর্টের কাজে আমরা শুরু করব, এইটার পুরো প্রক্রিয়ার ভিতরে এতগুলো প্রতিষ্ঠান, যে 9টা প্রতিষ্ঠানের কথা আমি আগের ভিডিওগুলোতে বলছি, সেই 9টা প্রতিষ্ঠান ইনভলভ হবে। এখন আপনি যদি বৈধ পথে শুধুমাত্র এই একটা কলমও import করেন বা কেউ একটা কলমও এক্সপোর্ট করে, তাহলে এই 9টা প্রতিষ্ঠান সেখানে ইনভলভ থাকতে হবে বৈধ পথে করলে। আর আমি পকেটে করে নিয়ে আসলাম সেটা আলাদা কথা, কিন্তু যদি আমি বৈধ পথে করতে চাই, 1000 কলম করি, 1 লাখ পিস কলম করি, এই 9টা প্রতিষ্ঠান ইনভলভ হবে। তো আজকে আমরা এই পুরো প্রক্রিয়াটা দেখব। পুরো প্রক্রিয়াটা দেখলে একটুখানি মাথা চক্কর দিবে যে এত কাজ ইন বিটুইন হচ্ছে। হ্যাঁ হচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে কালকে বলবো যে এত কাজের মধ্যে কিছু কাজ আপনি মাথা থেকে ঝেড়ে ফেলে পারেন, আপনার ওটা মাথায় নেওয়ার কোনো প্রয়োজন নাই। কেন সেটা কালকে ব্যাখ্যা করব। আজকে আমরা মূল আলোচনায় চলে আসি। এই লোকটা import করতেছে আর এই লোকটা করতেছে হচ্ছে এক্সপোর্ট। এখন এ এবং বি কে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সোর্স করা, এ এবং বি এর কানেকশন, এ এবং বি এর সোর্সিং এবং কানেকশন হওয়া, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই জন্যই কিন্তু আমরা চায়না যাই, বিদেশিরা এত মানে বাংলাদেশে এত ঝামেলা পড়ে বাংলাদেশে আসে কেন? সোর্সিং এবং কানেকশন দুজনের মধ্যে সমন্বয় তৈরি করা। যখন সমন্বয় তৈরি হবে তারপরে এ বি কে ডিটেলস বলবে কি চায়, এটাকে লিখিত আকারে যখন দিবে তখন 2 নম্বরে তাকে একটা পিও দিবে। পিও কি আমাদের গত ভিডিওতে বলা হয়েছে, এ দিবে বি কে পিও, বি দিবে কি পিআই, ওইটার এগেনস্টে, পিওতে যে শর্ত থাকবে ওই এগেনস্টে। এরপরে এই দুজনের কাজের পরে পরের স্টেপের কাজ চলবে সে ব্যাংকে। এ বি কে দিবে কি এলসি, এলসিটা নেগোশিয়েট করবে কিভাবে কি হবে সব কিছু ডিটেলস করবে। এলসি রিসিভ করবে এর ব্যাংক, ব্যাংক রিসিভ করার পরে একটা কপি দিবে, নিশ্চিত করবে, ব্যাংক নিশ্চিত করবে যে আমি এলসি রিসিভ করছি। এবং এটা অনেক বলে ভাই এটাও একটা পার্ট, হ্যাঁ এটাও একটা পার্ট, কারণ বাংলাদেশ থেকে অনেক সময় এরকম হয় ফেক এলসি বানায় অনেকে টাকা তুলে নিছে, এরকম অনেক ঘটনা ঘটছে। এই যে এলসি রিসিভ করবে, এলসি রিসিভ করার পরে প্রোডাক্ট যদি তার ওয়্যার হাউসে থাকে, রেডি থাকে, তখন সে সিএনএফ এর থ্রুতে একটা বুকিং দিবে, ইয়ার হইলে ইয়ার বুকিং দিবে, সি হইলে সি একটা কন্টেনার বুকিং দিবে। এখানে আসবে স্পেস বুকিং। তারপরে সে তার ব্যাংকের থ্রুতে কিছু ডকুমেন্টেশন সহ তার কাস্টমসে এই সিএনএফ এর থ্রুতে কাস্টমসের ডকুমেন্টস দিবে, ডকুমেন্টেশন প্লাস তারপরে গুডসটা ডেলিভারি করবে কোথায়, কাস্টমস কর্তৃপক্ষকে পাশ করার পরে এই অর্গানাইজেশনকে হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভার করবে একটা শিপিং এজেন্ট, এয়ারলাইন্স হোক যাকে। তারপরে যেটা হবে সেটা হচ্ছে এইটা ফ্লাই করে রানিং শিপিং শুরু হবে, শিপিং শুরু হলো। শিপিংয়ের পরে এই শিপিংয়ের যে ডকুমেন্টস আছে এটা আবার দুইভাবে এ বি কে দিবে, এ কি করবে বি কে দিবে, শিপিং ডকুমেন্টস মেইলিং করবে, মেইলিং করার পরে এই শিপিং ডকুমেন্টস আবার ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হবে, bank to bank, bank to ব্যাংকে আবার ট্রান্সফার হবে, ঠিক আছে। এখন কোড চলে আসলো এই পাশে, যখন ব্যাংক টু ব্যাংক এই ডকুমেন্টস ব্যাংক পেয়ে যাবে এবং এয়ারলাইন্স এসে এটা আবার কি এই কাস্টমসকে বুঝাই দিবে, বা এয়ারপোর্টের যদি সিতে আসে পোর্টকে এই কাস্টমসকে বুঝাই দিবে। তখন ব্যাংক থেকে এ আবার তার ব্যাংকে যাবে, ডকুমেন্টসটা নিবে। এইখানে আবার অনেক শর্ত থাকে, কোনো সময় পেমেন্ট দিয়ে নিতে হয়, কোনো কিছু তার ওভারডিউ থাকলে সেটা ক্লিয়ার করে নিতে হয়। ব্যাংক একে এ ব্যাংক থেকে বি ব্যাংক থেকে ডকুমেন্টস কালেক্ট করে তার সিএনএফ কে দিবে, সিএনএফ তার কাস্টমসে যোগাযোগ করবে, এই ডকুমেন্টসের ভিত্তিতে আপনার এই প্রোডাক্টটা সার্চ দিবে, খুঁজে বের করবে, ডকে আসবে, ট্যাক্স ভ্যাট ক্লিয়ার করবে, 16 নম্বরে এ মালটা সিএনএফ আবার একে বুঝায় দিবে। এর মধ্যে এই হচ্ছে মূল কাজ। এখন এই সবগুলা কাজ হইতে হবে এবং সবগুলা প্রতিষ্ঠান টাচ করতে হবে। এইটা আপনি এক্সপোর্ট করেন আর ইম্পোর্ট করেন আর এক্সপোর্ট করেন, এই সবগুলা প্রতিষ্ঠান আর এই যে চক্র বললাম কাজের চক্র, এই পুরা কাজের চক্র হবে। এখন আপনি কোন কাজটুকু করলেই আপনি এক্সপোর্ট আর ইম্পোর্ট করতে পারবেন। এখন আপনি যদি প্রতিটা কাজ আপনি প্রাইজিং এবং মনিটরিং করতে যান অনেক লেন্থি হয়ে যাবে। তো সংক্ষেপে কিভাবে কাজগুলো করে আমরা কালকে এটা নিয়ে আলোচনা করব। Pujikom-এর সাথে থাকবেন। আর আপনাদেরকে আমরা প্রতিবার বলি, তারপরেও অনেকবার ভুল হয়ে যায়, সেটা হচ্ছে যে আমাদের যে চায়নাতে যে টিম যায় এটার একটা নির্দিষ্ট টাইম আছে। কারণ হচ্ছে আমি যখন চায়নাতে যাই তখন সবাই যেতে চায়, সুতরাং আমার যাওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে। এই জন্য আমরা 8 নম্বর সেপ্টেম্বরে যে ব্যাচ আছে এই ব্যাচে আর কোনো লোক নিব না, এখন অক্টোবরে নিব। আপনারা যদি কেউ চায়না যেতে চান আমাদের টিমের সাথে আপনারা যেতে পারেন। ধন্যবাদ।